নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও ভালো রয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটা দারুণ রেসিপি। এই রেসিপিটা বানাতে গেলে সেরকম কিচ্ছু লাগবে না, ঘরে যা থাকবে সেটা দিয়েই তৈরি হয়ে যাবে। প্রথমে নিয়ে নিয়েছি একটু পালং শাক, আর যেটা মেন দরকার সেটা হলো দই। পালং শাকগুলো ছোটো ছোটো করে কেটে নেওয়ার পর ওতে একটুখানি হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো, তার সাথে একটুখানি ধনে গুঁড়োও দিয়ে দিয়েছি। কারো কাছে যদি চালের গুঁড়ি থাকে তাহলে নেবেন, আর যার কাছে থাকবে না নেবেন না। আর আমার কাছে ছিল না, তার জন্য আমি নিয়েছি বেসন। বেসনের পরিমাণটা একটু বেশিই লাগবে, আসলে পকোড়া করতে গেলে যেরকম লাগে সেই হিসাবে আর কি আপনারা নেবেন। এখানে আমি কোনো মাপ উল্লেখ করিনি, যার যেরকম ঝাল পছন্দ সেই হিসাবে লঙ্কা গুঁড়ো ব্যবহার করবেন। আর এই দিকে একটুখানি দিয়েছি চিনি, একটুখানি বেকিং পাউডার, আর দিয়েছি আপনার লবণ। এবার ভালোভাবে ওটাকে মাখিয়ে তেলটাকে চাপিয়ে দিয়েছি গ্যাসে। এবার তেলটা যেই গরম হয়ে এসে ছোট্ট ছোট্ট করে দিয়ে দেবো। যার যতটা ইচ্ছা ছোটো করতে সেই হিসাবে ছোটো করতে পারেন, আবার কারো যদি বড় মানে বড় বড় পকোড়ার প্রয়োজন হয় তো বড় করতে পারেন, ওটা আপনাদের মনের উপর নির্ভর। তো যাই হোক, তেলটা যেহেতু খুবই গরম হয়ে গেছে একটু তাড়াতাড়ি করে ভেজে নেব। আর অন্যদিকে একটা ওই মিক্সির বোল নিয়ে নিয়েছি, ওতে নিয়ে নিচ্ছি দই। মানে আমার কাছে এক প্যাকেট দই ছিল, তো দই নিয়েছি আর দিচ্ছি একটুখানি বেসন, আর দেবো তিন চারটে মতো কাঁচা লঙ্কা। তো এটা দিয়ে ভালোভাবে মিক্সিতে একবার ঘুরিয়ে নেব, তাহলে ভালোভাবে আর কি মিক্সড হয়ে যাবে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে পকোড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। একটু অল্প আঁচ দিয়ে ভাজতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থাকবে আর বাইরেটা তাড়াতাড়ি জ্বলে যাবে। যাই হোক, মোটামুটি ভাজা হয়ে গেছে, আর অল্প পরিমাণে আর কি আছে, ওটাই আর কি ভেজে নিচ্ছি। ভাজার পর তারপরে তো একদম সামান্য একটা প্রসেস রয়েছে। চলুন তাড়াতাড়ি করে টমেটোগুলো কেটে নিই। তা করতে করতে মোটামুটি ভাজা কমপ্লিট। পকোড়াগুলো দেখতেই পাচ্ছেন, দেখেই একদম খেতে ইচ্ছা করছে। এদিকে আমার টমেটো কাটা হয়ে গেছে, কড়াইও তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যে একটু গরম হবে এইদিকে দেব আপনার দুটো শুকনো লঙ্কা আর সর্ষে, আর দিয়েছি একটু কারি পাতা। আমি অতিরিক্ত তেলটা গরম করিনি, কারণ আমার ঘরে বাচ্চা রয়েছে। একটু বেশি গরম করলে কি হয়, একটা মানে পোড়া পোড়া স্মেলটা আসে তো, আর আমার ছেলে প্রচণ্ড পরিমাণে কাশি আরম্ভ করে দেয়। তার জন্য তেলটা একটু ভালোভাবে গরম করে নেবেন আপনারা, তারপরে এগুলো দেবেন, তাহলে আরও ভালো লাগবে। তো ভালোভাবে দেখুন একটুখানি ভাজা ভাজা নাড়াচাড়া করে তারপরে এতে টমেটো দিয়ে দেবো। যারা পেঁয়াজ দিতে ইচ্ছুক তারা পেঁয়াজও দিতে পারেন, পেঁয়াজ দিলেও খুব ভালো হয়। যেহেতু আমরা আজকে পেঁয়াজ খাবো না, তাই পেঁয়াজ ব্যবহারটা করিনি। এই দিকে টমেটোটাকে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে, তো টমেটোটা যাতে গলে যায় সেরকম অনেক অতক্ষণ আর কি নাড়াচাড়া করতে হবে। এরপর ওর উপর একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর কোনো মশলা দেবো না, ওটা দিয়েই ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে টমেটোটা যতক্ষণ না একটু গলে যাবে ততক্ষণ আর কি নাড়াচাড়া করতে হবে। তো এটার একটা সামান্য জিনিস, এই রান্নাটা করতে গেলে কোনো কিছু সেরকম লাগে না, না আদা বাটা না রসুন বাটা, কোনো কোনো বাটার প্রয়োজন নেই। যাই হোক, দেখুন কথা বলতে বলতে একদম টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এবার যে মিক্সিতে যেটা মেরে রেখেছিলাম, মানে একটুখানি ঘুরিয়ে রেখেছিলাম দই বেসন দিয়ে, সেটাই আর কি ঢেলে দিলাম। ওটা এবার নাড়াচাড়া করতে করতে দেখুন এইরকম একটা সুন্দর একটা কালার চলে আসবে, আর গ্রেভিটাও বেশ থকথকে টাইপের হয়ে যাবে। অনেকক্ষণ ধরে ফুটতে দিতে হবে। ফোটার পর ওই পকোড়াগুলো একদম দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর একটুখানি যার যেরকম গ্রেভি পছন্দ সেই হিসাবে আপনারা জল দেবেন, আমরা এইটাই আর কি পছন্দ করি। তো এটাই আর কি অনেক মানে ওই পাঁচ থেকে ছ মিনিট মতো ফুটতে দিতে হবে। ফুটতে দেওয়ার পর যখন মানে কাঁচা গন্ধটা একদম চলে যাবে তখন একটা একটু আবার একটি ছুক মারবো, তার জন্য একটু ঘি নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা আর কারি পাতা, এটাকে একটু ভালোভাবে ভাজা করে তারপরে এই ছোকটা দিয়ে দিতে হবে ওই কারির মধ্যে। তাহলে সুন্দর একটা ঘিয়ের স্মেল, কারি পাতার একটা স্মেল আসবে আর খেতেও লাগবে অপূর্ব। আর লবণ কিন্তু দিয়েছিলাম, লবণটা দেখাতে ভুলে গেছি। যাই হোক দেখুন মোটামুটি ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এর উপরে দিয়ে দেবো। আর এটা না খাওয়া গরমের দিনে, এখন তো গরমের দিন, তো গরমের দিনে বেশ ভালো লাগে খেতে। যারা পছন্দ করেন দই জিনিসটা খুব ভালো লাগবে আশা করি। দেখুন মোটামুটি হয়েই এসছে। এবার আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো, তা করতে করতে নামিয়েও নেবো। কালারটা কত সুন্দর এসছে দেখেছেন? এটা কিন্তু খুব চটজলদি রান্না, না আপনার ঘরের সেরকম কোনো জিনিস লাগবে। আর লঙ্কা গুঁড়োর পরিবর্তে কেউ যদি গোলমরিচ ব্যবহার করেন তাতেও কোনো অসুবিধা নেই, আবার কাঁচা লঙ্কাও যদি একটু বেশি ব্যবহার করেন কোনো অসুবিধা নেই। যাই হোক রান্না আমার অলমোস্ট শেষ। এটা দিয়ে কিন্তু আপনারা এক থালা ভাত আরামসে খেয়ে নিতে পারবেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।